গত শুক্রবার রাতে ইংলিশ চ্যাম্পিয়নশিপে বার্মিংহাম সিটির বিপক্ষে খেলার সময় চোট পান লেস্টার সিটির ডিফেন্সিভ মিডফিল্ডার হামজা চৌধুরী। পায়ে আঘাত পাওয়ায় ম্যাচের বাহাত্তর মিনিটে তাকে মাঠ ছাড়তে হয়। এরপর থেকেই আলোচনা হচ্ছিল নেপালের বিপক্ষে বাংলাদেশের প্রীতি ম্যাচ দুটিতে তাকে পাওয়া যাবে কিনা। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে হামজাকে দলে পেতে সর্বোচ্চ চেষ্টা করলেও শেষ পর্যন্ত তাকে ছাড়াই খেলতে হবে বাংলাদেশকে। এ প্রসঙ্গে জাতীয় দলের ম্যানেজার আমের খান বলেন, লেস্টার ভেবেচিন্তেই আমাদের জানিয়েছে হামজা আসবে না। হামজার এজেন্ট বলেছেন, যেহেতু সে শেষ ম্যাচে চোট পেয়েছিল, তাই ক্লাব নিজেদের সিদ্ধান্তে তাকে ছাড়েনি। বার্মিংহামের বিপক্ষে দুই শূন্য গোলের জয় লেস্টারের জার্সিতে খেলতে নেমে চোট পান হামজা। এরপর চোট এবং সামনে থাকা ম্যাচ বিবেচনা করে নেপালে না যাওয়ার পরামর্শ দিয়েছে লেস্টার সিটি। আমের খান জানান, তেরো তারিখে লেস্টারের অক্সফোর্ড ইউনাইটেডের সঙ্গে ম্যাচ আছে। ওই খেলায় তাকে ব্যবহার করার পরিকল্পনাই করছে তারা, তাই ঝুঁকি এড়াতে নেপালে আসতে নিরুৎসাহিত করেছে। এবছরের মার্চে ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই ম্যাচ দিয়ে বাংলাদেশ দলে অভিষেক হয় হামজার। এরপর আরও দুটি ম্যাচ খেলেছেন তিনি। এদিকে বাংলাদেশ দলের অভিজ্ঞ ডিফেন্ডার তপু বর্মনও আক্ষেপ করে বলেছেন, হামজাকে ছাড়া খেলা কঠিন হবে, তবে আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করব, আমাদের সামর্থ্যের চেয়ে বেশি দিতে হবে। নেপালের বিপক্ষে ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে ছয় এবং নয় সেপ্টেম্বর কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে নেপালের অবস্থান একশো ছিয়াত্তরতম আর বাংলাদেশ রয়েছে একশো চুরাশিতম স্থানে। দুই দলই এশিয়ান কাপ বাছাই সামনে রেখে প্রীতি ম্যাচগুলো খেলবে। নেপাল সফর শেষে বাংলাদেশ অক্টোবরে হংকংয়ের বিপক্ষে হোম অ্যান্ড অ্যাওয়ে ম্যাচে নামবে। নয় অক্টোবর ঢাকায় এবং চোদ্দই অক্টোবর হংকংয়ে হবে ওই দুটি খেলা। এ পর্যন্ত বাছাই পর্বে দুই ম্যাচে এক পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে বাংলাদেশ। সমান ম্যাচে চার পয়েন্ট নিয়ে শীর্ষে সিঙ্গাপুর, একই পয়েন্টে দুয়ে হংকং। তালিকার একেবারে নিচে আছে ভারত, বাংলাদেশের মতো এক পয়েন্ট নিয়ে।